আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেখাবো। আমি চলে যাচ্ছি আমার যে কিউআর অ্যাকাউন্ট, কারণ আমি আজকে আপনাদেরকে মক্তব আমেলের যে অ্যাপয়েন্টমেন্ট, সেই অ্যাপয়েন্টমেন্টটা নিয়ে দেখাবো। কফিল আমাকে যে টার্মিনেটটা করেছে, এই টার্মিনেটের উপর অ্যাকচুয়াল কাফালা হতে চাচ্ছি, সেটা নিয়ে একটা পরামর্শ করব। সেই জন্য কিন্তু আমাকে চলে যেতে হবে যে জাওয়াজাত না, আমাকে যেতে হবে মক্তব আমেল অফিস। মক্তব আমেল অফিস, যেটাকে সৌদি আরবের যে লেবার কোড বলা হয়, সেই লেবার অফিস, সেই লেবার অফিসে যাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই যে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়, যেভাবে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়, সেই অ্যাপয়েন্টমেন্টটা আমরা আজকে আপনাদেরকে নিয়ে দেখানোর চেষ্টা করব। তো এখন আমার যে অ্যাকচুয়াল কিউআর অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কিন্তু আমি চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিউআর অ্যাকাউন্টের যেই সার্ভিসের পর এখানে কিন্তু লেবার অফিস অ্যাপয়েন্টমেন্ট, এটা আপনারা দেখতে পারলেন। আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটু লোডিং হচ্ছে, লোডিংয়ের জন্য অপেক্ষা করতেই হবে। আর এই লোডিংটা শেষ হয়ে যাওয়ার পর বুক অ্যাপয়েন্টমেন্ট লেখা রয়েছে, আর এই বুক অ্যাপয়েন্টমেন্টে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি আপনাদেরকে এই বিস্তারিত তথ্যগুলো দেখানোর কারণ হচ্ছে, অনেক প্রবাসী রয়েছেন যে অ্যাকচুয়াল কফিল মিথ্যা মামলা কিংবা কফিল যে কোনো একটা সমস্যা করলে আপনারা কিন্তু আসলে কার কাছে পরামর্শ নেবেন এই বিষয়টা জানেন না। সেই বিষয়টা জানানোর জন্য অ্যাকচুয়াল এই ভিডিওটি করা। যেহেতু আমি আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখাবো যে কিভাবে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন রয়েছে, new request, visitor, follow up on appointment R inquiries, এই বিষয়গুলো আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমরা অ্যাপয়েন্টমেন্ট নিব, সেই ক্ষেত্রে আমাদেরকে যে বিষয়টা করতে হবে, যেখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে, আমরা আপনাদেরকে কিন্তু দেখাবো। তো এখানে কিন্তু অনেকগুলো ধাপ রয়েছে, 4-5টা ধাপ অতিক্রম করে তারপরে কিন্তু নেক্সট স্টেপ অতিক্রম করলেই কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে পারি। তো এখানে request now service in person, এটাতে আমরা ক্লিক করে দিলাম। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের একটা অপশন আসছে, আমরা কি জন্য এখানে যাব এবং আমাদের যাওয়ার রিজনটা কি, এগুলো কিন্তু এখানে আসছে। তো আমরা লেবার রিকোয়েস্ট ইন্ডিভিজুয়াল এটা করে দিতে হবে আমাদেরকে। তো আমরা অবশ্যই ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করে দিব। ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দেওয়ার পর কিন্তু আমাদের পরবর্তী যে আরও অনেক ধরনের ধাপ রয়েছে সেগুলো আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে দিয়ে তারপরেরটা যে রয়েছে সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে যে কী জন্য আমরা অ্যাপয়েন্টমেন্টটা নিতে চাচ্ছি। তো আমি যেহেতু অ্যাকচুয়াল টার্মিনেট করে দিয়েছে, তারপর আমরা ট্রান্সফার হবে সেই বিষয়টা সিলেক্ট করে দিব। আপনারা বিভিন্ন কাজের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, কেউ ফাইনাল এক্সিটের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, কেউ ট্রান্সফার হওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, কেউ মামলা খেয়েছেন সেই জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, যে যার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এখানে উল্লেখ করা রয়েছে কে কী জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন। তো আমি যেহেতু অ্যাকচুয়াল আমার কন্ট্রাক্ট টার্মিনেট হয়েছে, আমি অবশ্যই সেই কারণে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি যে অন্য কোনো কফিল কিংবা কোম্পানিতে যাতে ট্রান্সফার হতে পারে ইজিলি, কারণ আমার কোনো ফলস নেই, কোম্পানি আমাকে আনছে, আনার পর স্যালারি দেয়নি, সেই কারণে কিন্তু আমি কোম্পানি থেকে চলে আসছি। তো এটা হচ্ছে আমার রিজন, সেজন্য আমি কিন্তু সিলেক্ট করে দিব যে আমি ট্রান্সফার হতে চাচ্ছি। অ্যাকচুয়াল কফিল আমাকে টার্মিনেট করে দিয়েছে, আমি তো আর অবৈধ হব না কিংবা দেশেও যাব না, আমি অ্যাকচুয়াল ট্রান্সফার হব। সেই জন্য কিন্তু transfer or labour service to মানে এটা কিন্তু আমাকে সিলেক্ট করতে হবে ইন্ডিভিজুয়াল, যেহেতু আমরা কিন্তু পার্সোনাল। তো যারা অ্যাকচুয়াল বিজনেস আইডি দিয়ে যারা কফিল রয়েছে তারা কিন্তু বিজনেস পারপাসে কিন্তু তারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারে। আমরা যেহেতু ইন্ডিভিজুয়াল, সেই ক্ষেত্রে আমাদেরকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে নিতে হবে। তো আমি অ্যাকচুয়াল আপনাদেরকে এই তথ্যগুলো দেওয়ার কারণ হচ্ছে অনেক প্রবাসীরা এই বিষয়গুলো জানে না, না জানা থাকার কারণে অনেকেই কিন্তু বোকামি করে মামলা খেয়েও চুপ করে বসে থাকে। এই বিষয়টা কোনো সময় করবেন না, সেজন্যই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিতে চলেছি। আর এখানে সিলেক্ট করতে হবে যে রিজন, মানে আমি কোন জায়গাতে অ্যাপয়েন্টমেন্টটা নিব। আমি রিয়াদে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি, রিয়াদের যেই মক্তব আমেল অফিস রয়েছে সেই অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি। যেহেতু আমার কফিল আল কাসিমের, তারপরও আমি রিয়াদে নিচ্ছি। যদি তারা কোনো বিষয়টা বলে যে আপনাকে আল কাসিমেই যেতে হবে, পরবর্তীতে আল কাসিমের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করব। তো ট্রাই করে দেখি কি হয়, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। পরবর্তীতে অ্যাকচুয়াল অ্যাপয়েন্টমেন্টের যে ডেটটা, এই ডেট আমাকে সিলেক্ট করতে হবে, কয় তারিখ কয় তারিখে অ্যাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট খালি রয়েছে সেই বিষয়টাও সিলেক্ট করতে হবে। তো দেখেন 16 তারিখ, 17 তারিখ, 18, 19, 20 এরকম কিন্তু সিলেক্ট করতে হবে অ্যাকচুয়াল। তো যেহেতু আমার মোবাইলে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর একটা ইমেল আসবে, সেই জন্য আমি আমার যে সিস্টেমগুলো এগুলো খালি করে নিলাম। তো এখন আমি সিলেক্ট করব অ্যাকচুয়াল 16 তারিখ সিলেক্ট করে দিব। 16 তারিখ সিলেক্ট করে দেওয়ার পর আমাদেরকে অবশ্যই সিলেক্ট ডেট এটা সিলেক্ট করতে হবে। পরবর্তীতে টাইম, কয়টার সময় আমরা সেখানে যাব সেই টাইমটাও এখানে দিতে হবে। তো অ্যাকচুয়াল এখানে আমি টাইমটা দিয়ে দিব, আমার যে টাইমে যে গেলে সমস্যা হবে না, আমি দিব হচ্ছে 13:45, যেটা 1:45, এটা সর্বশেষ ডেট। তো এটাই আমি সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখন গো টু সামারি, তো এখানে আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করলেই কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। তো অ্যাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যে ধাপগুলো রয়েছে, আমরা 4 নম্বর ধাপে কিন্তু বর্তমানে অবস্থানরত রয়েছি। তো এখন এই যে এটা হচ্ছে সর্বশেষ ধাপ, এখান থেকে আমরা সাবমিট করলে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে বুক অ্যাপয়েন্টমেন্ট, এটা সিলেক্ট করার সাথে সাথে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট কমপ্লিট হয়ে যাবে। তো অবশ্যই আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিতেই হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাশাপাশি অ্যাপয়েন্টমেন্টও নিয়ে ফেলতেছি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নিতে হবে। অবশ্যই আপনারা একটু আমার সাথেই থাকবেন, কারণ এই তথ্যগুলো কেউ কিন্তু আপনাদেরকে এইভাবে জানাবে না। তো আমি বুক অ্যাপয়েন্টমেন্ট ক্লিক করার সাথে সাথেই thank you, এবং আমাকে একটা আইডি দিয়েছে। সেই আইডি মানে ট্র্যাকিং আইডি, ওইটা দিয়েই কিন্তু তারা শনাক্ত করতে পারবে যে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি কি না। দেখেন কিওয়া থেকেও মেসেজ চলে আসছে যে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কয় তারিখে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, A to Z তথ্যগুলো কিন্তু চলে আসছে। এবং আমার কাছে ইমেইলও চলে আসবে একটুখানি পর, ইমেইলও চলে আসছে। দেখেন ইমেইলও চলে আসছে যে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী কিন্তু আমাকে সেখানে উপস্থিত হতে হবে। সেখানে উপস্থিত হয়ে আমার যে সমস্যাগুলো, এই সমস্যার কথাগুলো তাদেরকে জানাতে হবে। পাশাপাশি তারা কি পরামর্শ দেয় এটা জেনেও আমি আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিও জানানোর চেষ্টা করব যে তারা আমাকে কি ধরনের পরামর্শ দিয়েছে, কি বলেছে, এই বিষয়টা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সেই পর্যন্ত অ্যাকচুয়াল যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এ ধরনের ভিডিও পাওয়ার জন্য প্রতিনিয়ত এবং আপনার যে সমস্যা, ইকামা নেই, কফিল আপনাকে স্যালারি দিচ্ছে না কিংবা আপনাকে ছুটি দিচ্ছে না, বিভিন্ন সমস্যা, সেই সমস্যার কথা আমাকে জানাতে পারেন। আপনার হয়ে আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করে দেওয়ার চেষ্টা করব। আপনি যে কোনো অঞ্চলে থাকেন না কেন, সৌদি আরবে যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করে দেওয়ার চেষ্টা করব। এগুলো আমি পিন করে নিলাম, কারণ পিন করে নেওয়ার প্রয়োজন রয়েছে। যদি সেখানে যাই অবশ্যই পিন কপিটা দেখতে চাইবে, সেই জন্য আমি পিন করে নিলাম। তো অবশ্যই এই ধরনের সিস্টেমগুলো প্রত্যেকটা প্রবাসীর জানা প্রয়োজন। আপনি অ্যাপয়েন্টমেন্ট নেন কিংবা না নেন, যান কিংবা না যান, কারণ যে কোনো মুহূর্তে আপনি একটা মামলা খেতে পারেন, তখন কিন্তু ওই মামলার বিষয়টা আপনি জানেন না, হঠাৎ করে হয়ে গেছে, কার কাছে পরামর্শ নেবেন না নেবেন, সেই বিষয়গুলো কিন্তু আপনার জানা প্রয়োজন। তাই আপনারা অবশ্যই এই বিষয়গুলো জেনে বুঝে রাখার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।